সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে বোরো মৌসুম চলতেছে, অর্থাৎ আমাদের লোকাল ভাষায় যেটাকে বলা হয় ইরি ধান। আপনারা খেয়াল করুন যে এখানে কিন্তু পুরো জমিটার ধান বের হয়েছে। তো আমি আজকে আলোচনা করতে চাচ্ছি যে এই ধান বের হওয়ার পরে কৃষকেরা বা ধানের যে কি সমস্যা হতে পারে বা কি সমস্যা হয় সেই দিকগুলো নিয়ে একটু আলোচনা করবে এবং বিস্তারিত তুলে ধরবে এবং প্র্যাকটিক্যাল প্রমাণ সহকারে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা দেখুন, ধান কিন্তু সম্পূর্ণরূপে বের হয়েছে, অর্থাৎ গাছ থেকে যেরকম ফুল বের হয়, ফল বের হয়, ধানও সেই রকম ধান বের হয়েছে। অর্থাৎ ধানকে আমরা একটা ফলের সাথে তুলনা করতে পারি। ধান বের হওয়ার সময় কিন্তু এগুলো খুবই নরম থাকে। এই যে ধানের যে দানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই নরম থাকে, অর্থাৎ নরম জিনিসে পোকার আক্রমণ কিন্তু বেশি হয়ে থাকে। আচ্ছা, আপনাদের দেখায় পোকার কীরকম আক্রমণ হয়ে থাকে। পোকার এই যে দেখুন, এটা কিন্তু মাজরা পোকা বলে, মাজরা পোকা লেগেছে, অর্থাৎ মাজাতে কেটে দিয়েছে। এই ধান গাছটার মাজাতে কেটে দেওয়ার কারণে একসাথে তিনটা শীষ কেটে দিয়েছে, তিনটা শীষ এখানে মারা গিয়েছে, অর্থাৎ তিনটা না চারটা, দুঃখিত। আমরা যদি এগুলো দেখি, দেখেন এগুলো যদি টেনে ছিঁড়ে বের করার প্র্যাকটিক্যাল প্রমাণ হিসেবে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলোর মাথাতে কিন্তু কেটে দিয়েছে মাজা বরাবর, অর্থাৎ দেখেন অন্যান্যগুলোতে এইরকম কিন্তু নেই, এই যে, যার ফলে ধান মারা গেছে। এটা হচ্ছে প্রথম সমস্যা। এই সমস্যার সমাধান একটাই, অবশ্যই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য ঔষধ ব্যবহার করতে হবে নিয়মিত। আমরা যখন ধানটা পেট থেকে বের হবে সেই সময় ঔষধ ব্যবহার করতে হবে, তাহলে মাজরা পোকার আক্রমণ থেকে আমরা বাঁচতে পারবো। আচ্ছা, আর একটা সমস্যা হচ্ছে ধান কালো হয়ে যায়। ধান কালো হয় কি কারণে কালো হয় আপনাদের যদি একটু দেখাই। এই যে ধানটা দেখেন এখানে, দুঃখিত আমার ক্যামেরার জন্য আমি দেখাতে পারতেছি না। আচ্ছা, এই যে দেখেন এই ধানটা কালো হয়েছে কিন্তু, অর্থাৎ এটাতে কি হয়েছে, এটাতে মাছি ধরনের পোকা এটাতে ধানটার ভিতর থেকে যে কাঙ্ক্ষিত যেগুলো রস ছিল ওগুলো চুষে খেয়ে ফেলেছে, অর্থাৎ এটা ধান আর হবে না, এটা পাতান বলে গণ্য হবে, এটা পাতান হয়ে যাবে, এটা ধান হবে না। আপনারা যদি খেয়াল করেন আরও রয়েছে এখানে, আমি একটা পুরোটাই দেখাই।
এই যে দেখেন বন্ধুরা, এই যে এটা থেকে আর ওইটা থেকে বাঁচার জন্য অবশ্যই ঔষধ ব্যবহার করতে হবে, পোকার ওষুধ। আমি যদি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাতে যাই, আমি পোকা দেখাতে হয়তো বা পারবো না এখন, তবে সন্ধ্যার সময় বিশেষ করে পোকা থেকে থাকে। আমি যদি পোকা পাই আপনাদের অবশ্যই দেখাবো। আর সব সময় এই সময়টাই কৃষকরা সবচেয়ে বেশি ভুল করে উচ্চ ফলন নেওয়ার জন্য। অবশ্যই সব সময় স্যাঁতস্যাঁতে রাখতে হবে জমিতে, অবশ্যই সব সময় হালকা একটু সেচ দিতে হবে। আমি যদি দেখাই, এই যে দেখেন হালকা করে এখনও কিন্তু পানি রয়েছে, অর্থাৎ ধান লাল হয়ে যাওয়া পর্যন্ত পানি দিতেই থাকতে হবে, সব সময় পানি রাখতে হবে অল্প পরিমাণে, খুব বেশি না, খুব বেশি হলে বর্ষা হতে পারে, বলা যায় না, খুব বেশি রাখার দরকার নেই, তবে মিডিয়াম পানি সবসময় রাখা প্রয়োজন। এই সময়টা পানি যত বেশি থাকবে তত ফলন হবে। বন্ধুরা, আমাদের এটি জিরাশাইল, অর্থাৎ আপনারা যারা ঢাকাতে থাকেন বা ঢাকার বাইরে থাকেন তারা মিনিকেট বলে চিনেন। মিনিকেট আমাদের লোকাল ভাষায় এটা জিরাশাইল বলে। এই ধানটি বিঘাহারি বা 33% জমিতে ফলন দেয় মোটামুটি 20 থেকে 30 মনের মাঝখানে। যদি সর্বনিম্ন হয় তারপরও 30 মণ হয়ে থাকে, মানে সরি দুঃখিত, সর্বনিম্ন হলেও 20 মণ হয়ে থাকে, আর উচ্চ ফলনশীল হলে মোটামুটি 30 মণ হয়ে যায়। বন্ধুরা দেখুন, এই যে এখানে আমাদের একটি ধানের শীষ পরিপক্ত হয় নাই, তবে লাল হয়েছে। এই ধানটি 8 থেকে 10 দিনের মধ্যে কর্তন করা হতে পারে, কিন্তু আমাদের যেহেতু পুরো জমির ধান এখনও হয় নাই, সেহেতু আমরা 8 থেকে 10 দিনের মধ্যে করতে পারবো না। মোটামুটি 20 দিন, 20 থেকে 25 দিন পর এই ধানটি বাড়িতে উঠানো যাবে বা মাঠ থেকে সংগ্রহ করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতন এখানেই শেষ করলাম। এরপর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।